জিক্সার বাইক, তো বাইকটা আসে সাভার থেকে, বাইকের পুরো সার্ভিস করব আমরা। তো বেসিক একটা ভিডিও দিব যে সার্ভিসে কি কি পেয়ে থাকেন আপনারা। তো এটা কার্বোরেটর ভার্সন, বাইকের কন্ডিশনটা একটু দেখাই দেয় আগে। তো মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটা, বৃষ্টির ভিতরে চলে, হালকা পাতলা কাদা থাকবেই। তো চেন স্পকেটের ভিতরটা একটু ময়লা আছে, এছাড়া বাইকে তেমন কোনো কাজ নাই। আরও বড় সমস্যা আছে বাইকে বল রেসারটা পুরাপুরি জাম, ঘাটটা পুরাটাই জাম। তো বল রেসারের প্রবলেম হলে কিভাবে বুঝবেন? ম্যাক্সিমাম সময় হবে কি গাড়িটা একদিকে টানবে, হাতে পেইন হবে, কবজিতে পেইন হবে। তো সাথে থাকবেন, বাইকে কি কি কাজ পাবেন, তো একটা ফুল সার্ভিসের ভিতরে কি কি কাজ আমরা করে থাকি এটা দেখাবো, সাথে থাকবেন। ফার্স্টে আমরা পানি দিয়ে ময়লাগুলো ক্লিয়ার করে নিব। যেখানে যেখানে ময়লাগুলো আছে ময়লাগুলো আমরা আগে সফট করে নিব। সাথে থাকবেন, কি কি কাজ পাবেন দেখাবো ভিডিওতে, অবশ্যই সাথে থাকবেন। ফার্স্ট ওয়াশের পর আমরা লিকুইডটা দিয়ে দিচ্ছি, তো লিকুইডটা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। বডি প্লাস্টিকগুলো ওয়াশ চলতেছে, প্রত্যেকটা বডি প্লাস্টিক ক্লিন করা হবে ভিতর সাইড বাইরে সাইড দিয়ে। লিকুইডটা একটু ভালো স্তরে দিতে হবে। পুরো বডিটা আমরা ক্লিন করব, ফুয়েল ট্যাঙ্কটাও ক্লিন করতেছি। আগে বাইরের সাইডটা ক্লিন করে নিচ্ছি, এরপর ভিতর সাইডটা দেখব। বাইরের এই ময়লাগুলো আমরা ক্লিন করে নিচ্ছি, অনেক জমা ময়লা আছে, এই ময়লাগুলো লিকুইড দিয়ে ক্লিন করবেন। এটা কিন্তু সার্ফ এক্সেল না, এটা হচ্ছে লিকুইড। লিকুইড দিয়ে আগে ভালো করে ক্লিন করে নিব। আর বডির প্রত্যেকটা জায়গায় আমরা ক্লিন করব, বডিটা লিকুইড দিয়ে রাখছি। পুরো বডিটা আমরা এইভাবে ক্লিন করব। এই ক্লিনটা করতে সময় লাগবে, ঘন্টাখানেক সময় লাগবে। তো যারা দূর থেকে আসেন অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন। সম্পূর্ণ বডি প্লাস্টিকগুলো আছে, বডি প্লাস্টিকগুলো এইভাবে ক্লিন করা হবে। তো প্রত্যেকটা পার্টস এবং বডি ক্লিন করতে এই সময়টা লেগে যায়। তো এরপরেও আমরা কি কি কাজ করব দেখাবো।
তো বডিটা ক্লিন করতে করতে আমরা কার্বোরেটরটাও ক্লিন করে দিব। তো পুরো সম্পূর্ণ বডি পার্টসটা ক্লিন করার পর আরও কী কাজ পাবেন সাথে থাকবেন। তো এখন আমরা কার্বোরেটরটা ক্লিন করব। কার্বোরেটরটা আমরা ক্লিন করে দেই সার্ভিসের ভিতরে। তো কার্বোরেটরের বাইরের অবস্থাটা দেখতে পাচ্ছেন কি অবস্থা। তো এটা অ্যান্টিরাশ দিয়ে ক্লিন করলে সব থেকে ভালো হয়, পেট্রোল দিয়েও ক্লিন করতে পারেন। আগে আউটসাইডটা ক্লিন করে নিচ্ছি, এরপরে ইনসাইডটা ক্লিন করে দিব। বডি প্লাস্টিকের যে ভিতরের যে সাইডে যে ময়লাগুলো থাকে, এই ময়লাগুলো এই সার্ভিসের ভিতরে আমরা ক্লিন করতে পারি, কারণ বডি প্রত্যেকটা পার্টস এইভাবে ক্লিন করা পসিবল। তো প্রত্যেকটা পার্টসই আমরা এইভাবে ক্লিন করব। আর বডিটা ক্লিন চলতেছে। তো যারা দূর থেকে আসেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, একদিন আগে যোগাযোগ করে আসবেন, তাহলে আমাদের জন্য ভালো হয়, আমরা একটা শিডিউল দিয়ে দিই। তো প্রত্যেকটা পার্টস আমরা এইভাবে ক্লিন করব। পুরো বডি যত প্লাস্টিক পার্টস আছে, লোহার পার্টস আছে, বডিটা ঠিক এইভাবেই ক্লিন হবে। তো ওয়াশের ভিডিওটা বেশি বড় করব না আমরা, ওয়াশের ভিডিওটা আসলে করতে গেলে 1-1.5 ঘন্টা ওয়াশের ভিডিওই করতে হবে। তো প্রত্যেকটা জায়গায় ঠিক এইভাবে ব্রাশ দিয়ে দিয়ে ক্লিন করব, আর বডি প্লাস্টিকগুলো এইভাবে ক্লিন করব। সাথে থাকবেন, কি কি কাজ পাবেন দেখাবো। আর অবশ্যই ফোন নাম্বার দেওয়া থাকে স্ক্রিনে, যোগাযোগ করে আসবেন। এই সাইডটা পরিষ্কার করার পর আমরা ভিতর সাইডটা দেখব, ভিতর সাইডে কি অবস্থা। তো বাইকটা চলছে হচ্ছে 19,000 কিলোমিটার। পানি আছে তাই না? পানি এবং ময়লা <clears throat> দুইটাই আছে। এগুলি পানি নাকি কি এইভাবে জমছে কি পানি? তো আশা করি দেখতেই পাচ্ছেন পানি এবং ময়লা দুইটাই আটকায় আছে। তো আমরা জেট পিন, ফ্লুইড পিন দুইটাই ক্লিয়ার করে দিব, দুইটাই পরিষ্কার করে দিব। তো সার্ভিসের ভিতরে আমরা কার্বোরেটরটা ক্লিন করে দিই, এছাড়াও কার্বোরেটর পিস্টনটাও দেখব, কার্বোরেটর পিস্টনটাও চেক করে দিব আমরা কি অবস্থায় আছে। তো 19,000 কিলোমিটার চলছে, যথেষ্ট ভালো আছে, এখনও কোনো স্পট আসে নাই, হালকা একটা স্পট ধরতেছে। তো এটা কোনো সাবজেক্ট না, তো আমরা ক্লিন করে দিব, ভালো করে ক্লিন করবো। এখানে ময়লা জমছে, কালো একটা ময়লা জমে গেছে। তো অ্যান্টিরাই দিয়ে প্রত্যেকটা জায়গায় আমরা ক্লিন করে দিব। একটা অয়েল জমছে ভালো আকারে, তেল এবং পানি মিশায় একটা আবরণ তৈরি হয়েছে। তো এটা ক্লিন করতে হবে, ভালো আকারে ক্লিন করতে হবে। তো সার্ভিসারের ভিতরে আমরা কার্বোরেটরটা ক্লিন করে দেই। তো আরও কী কী কাজ পাবেন সাথে থাকবেন, দেখানোর চেষ্টা করব। ফুয়েল ট্যাঙ্কিটা ক্লিন করে দিই আমরা সার্ভিসের ভিতরে।
কার্বোরেটরে পানি এবং হালকা জং ছিল, আমরা পুরো ফুয়েলটা ফেলে তারপরে দেখাবো। তো ফুয়েলটা আমরা আবার ভরে দিচ্ছি। তো হালকা একটু জং আছে সামান্য। তো এই ছোট ছোট জংই যখন আসবে তখনই এরপর থেকে 8 থেকে 10 হাজার পর পর ট্যাঙ্কিটা ক্লিন করতে হবে, নাহলে বড় জংয়ের সৃষ্টি হবে। তো একেবারে যে নাই তা বললে ভুল হবে, হালকা পানি পানি এবং হালকা জং আছে, দেখতেছেন না পানি হয়ে যায়, ওটা মনে হয় ভেমরুলের খোসা টোসা কিছু একটা হবে।
এটা কি? এই যে।
রিয়ারের ড্রামটা আমরা ঘষে ইনস্টল করে দিচ্ছি। ব্রেক প্যাডটা নতুনই আছে, তো সামনে এবং পিছনের ব্রেক প্যাড দুইটাই ভালো আছে, তো এটা আমরা ইনস্টল করে দেবো, ঘষা দিয়ে ইনস্টল করে দিব। ব্রেকটা কম হচ্ছে। ক্লাচ কেবল, এক্সেলেটার কেবল দুইটাই আমরা ক্লিন করে দিব এবং গ্রিপ যে সাইটের যে ময়লাগুলো, এই ময়লাগুলো আমরা ক্লিন করে দিব। চাপাটাও পরিষ্কার করে দিব। তো চাপার ভিতরে অনেক সময় কার্বন জমে, ফাঙ্গাস জমে, অনেক সময় সেলফের ঝামেলা হয়। তো ক্লিন না করলে একটা সময় হয় কি চাপাটা বাতিল হয়ে যায় এবং এই সাইডগুলোর যে জংগুলা এগুলো আরও এই যে হ্যান্ডেলটা নষ্ট করে ফেলায়। তো আমরা ফার্স্টে ক্যাবেলগুলো ক্লিন করে দিচ্ছি, উপর দিয়ে WD-40 press করে দিব। তো উপর দিয়ে প্রেস করলে কিছুক্ষণের ভিতরে যদি ময়লা থাকে বের হয়ে আসবে। তো খুব একটা ময়লা নাই, ক্যাবেলটা চেঞ্জ করা হয়েছে মেবি। তারপরও আমরা সার্ভিসের ভিতরে ক্যাবেলটা ক্লিন করে দিই, ক্লাচ কেবল এবং এক্সেলেটার কেবল দুইটাই ক্লিন করে দিই। ক্লিনের পর আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দিই। তো ক্লাচ কেবল এবং এক্সেলেটার কেবল দুইটাই এভাবে ক্লিন পাবেন। গ্রিপের এই সাইডটা আমরা ভালো করে পরিষ্কার করে দেব। তো গ্রিস করে দিব আমরা ভালো করে ঘষার পরে। তো বাইকের কাজ মোটামুটি কমপ্লিট, এখন জাস্ট বডি যে প্লাস্টিকগুলো আছে বডি প্লাস্টিকগুলো ইনস্টল করে দিলে হয়ে যাবে। তো এগুলো আমরা ধুয়ে রাখছি ফার্স্টে, এখন জাস্ট ইনস্টল করব।